প্রাইস থাকবে 220 টাকায় 2 পিস। প্রাইস 220, মানে 220 টাকা।
আচ্ছা, প্রাইস এটা
তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
একদম।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে 2 পিসের গেঞ্জি দেখাবো। একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, মাত্র 220 টাকায় গেঞ্জি, তাও আবার তাদের নিজস্ব প্রোডাক্ট। দেখেন সবগুলো কিন্তু লেভেল করা থাকবে, তাকওয়া ফ্যাশন, তাই না? এগুলো 36 থেকে 48 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাচ্ছে স্টেপের ভিতরে দেখতে পাচ্ছেন একদম স্টিচ গেঞ্জি কাপড়। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 220 টাকায় 2 পিস। আচ্ছা কালারগুলো দেখায়, এগুলোর ভিতর কালার আছে, প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন 36 থেকে 48 বডি, তাই না? 220 টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, একদম কমফোর্টেবল, প্রাইস 220। মানে এটা মিস করা যাবে না ভিউয়ার্স, এটা কিন্তু লুফে নিতে হবে। আর একটা ব্যাপার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ, ঠিক আছে? এটাও সেম প্রাইস 220 টাকা, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? Full cash on delivery. এটা হচ্ছে পাজামা, 220 টাকা মাত্র, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্যারট গ্রিন কালার, 220 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন 220 টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, স্ট্রবেরি ডিজাইনটা, এটাও থাকবে 220 টাকায়। আচ্ছা প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে এটার পাজামা 220। এটা একটা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? 220 টাকা মাত্র। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আজকে একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা New Taqua Fashion থেকে 220 টাকা। মানে এটা লুফে নিতে হবে, 3 সেট নিলেই হোলসেল, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অনে ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অনে। এটা একটা কালার, এটাও সেট 220 টাকা, 2 পিসের সেট, ঠিক আছে? এটা একটা প্রিন্ট। এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। যারা মানে একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন গেঞ্জি আইটেমটা, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাও 220 টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম 220। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।